তো গাইস তোমরা তো নিশ্চয়ই ভাবছো যে এই ভিডিও আনতে এত দেরি কেন হলো। একটি ট্রিক্স ইউজ করবো যে প্রতিদিন একটা করে স্পিন মারলে কি আমাদের আগে ভাগে দিবে। তো চলো প্রথম স্পিনটা করে দিই আমরা।
ए रहा नहीं जाता, तड़प ही।
প্রথম স্পিনটা নিরানব্বই ডায়মন্ডে হয়ে যাক শুরু। আমরা প্রথম দিন এটা স্পিন করলাম। এ ভাই এক একটার জন্য একটার জন্য দিল না। তো আজকে চলো নেক্সট ডে আবার টপ করবো, টপ করার পরে ইয়া করবো। মানে আগের স্পিনগুলো তোমাদের রেকর্ড করিনি, ওই জন্য দেখানো হয়নি। তো আগের স্পিনগুলো তো অনেক মজা হয়েছিল, কাছে কাছে যায় তারপরে দেয়নি আবার।
Few moments later.
তো চলো দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমরা প্রথমে একটা ওই জায়গায় স্পিন মারবো, মারার পরে আমরা ওখানে যাব, যাওয়ার পরে এন্ট্রি ইমোটে স্পিন মারবো। তো আমরা চলে আসছি একশো উনপঞ্চাশ ডায়মন্ড, একটা স্পিন বাই দিবে।
तू कुछ नहीं कर सकता।
मैं कुछ नहीं कर सकता, मैं कुछ नहीं कर सकता। अब मैं बताता हूं मैं क्या कर सकता हूं। मैं ना क्या कर सकता हूं।
আরে ভাই, তো আমরা আমাদের ডায়মন্ড শেষ, আমরা দ্বিতীয় দিন আবার চলো।
Few moments later.
তো আমাদের দ্বিতীয় দিনে প্রথম স্পিন নিরানব্বই, একশো নিরানব্বই ডায়মন্ড। গাইস দিবে কি? আরে ভাই দিলই না।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो साला।
তো গাইজ আর লেট করে কি করবো, চলো আবার টপ করে আজকে স্পিনটা মেরে দিই, যেহেতু একটা স্পিন লাগে। তো চলো গাইজ বেশি আর লেট করবো না, তো চলো
अभी मजा आएगा ना भिड़ो।
করে। তো গাইজ আমরা টপ করে নিচ্ছি। তো চলো চারশো নিরানব্বই ডায়মন্ডের স্পিন আমাদের দিয়ে দিল Entry Emote.
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखे ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
তো গাইজ আজকে যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিওটি এতটুকুই গাইজ, আল্লাহ হাফেজ।